মানে দুইশো পঞ্চাশ।
ভিউয়ার্স, দুশো পঞ্চাশ টাকায় টু পিসের কিছু গেঞ্জি প্লাজো সেট দেখাবো। এই গরমের থেকে আরামদায়ক আর কালেকশন কিন্তু কিছু হয় না, একদম হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিতে চান মিনিমাম ছয় পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, তাকওয়া ফ্যাশন, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে চমৎকার একটা প্রিন্ট দেখাচ্ছি। এগুলো এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের ভিতরে পাচ্ছেন, একদম গরমের জন্য বেস্ট। এটা হচ্ছে প্যান্টটা, সেম ফ্যাব্রিক্স। আচ্ছা, এগুলো কিন্তু ফ্রি সাইজ সবার হবে।
ফ্রি সাইজ দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত করে? দুশো পঞ্চাশ করে। আচ্ছা, সবগুলোই অনলি দুশো পঞ্চাশ টাকা করে। ওকে, আচ্ছা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু দারুণ।
আনকমন প্রিন্ট,
এটা হচ্ছে গেঞ্জি প্যান্ট।
সব আনকমন প্রিন্ট, আনকমন প্রিন্ট।
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে আছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
এগুলো কিন্তু সব কটন কাপড় হবে, হ্যাঁ, সব কটন, পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি দুশো পঞ্চাশ টাকা, মানে এর থেকে অফার কিন্তু আর কোথাও পাবেন না আপনারা, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশনে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে, তাই না?
জি জি
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছে। এটা হচ্ছে প্লাজোটা, প্রায় সেম থাকবে দুশো পঞ্চাশ টাকা।
জি,
দেখেন এটা হচ্ছে লাভ প্রিন্টের ভিতরে, কাপড়গুলো কিন্তু একদম সফট। এগুলো সাইজ কয়টা আছে ভাইয়া?
এগুলো সব ফ্রি সাইজ আর সবাই পরতে পারবে।
ফ্রি সাইজ, সবাই পরতে পারবে তো, সব হেলদি আপুরা।
জি জি জি,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু দারুণ। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সেম থাকবে।
জি জি,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা প্রিন্ট। এটা প্রিন্টটা জাস্ট হচ্ছে চোখ জোড়ানো একটা প্রিন্ট কিন্তু, এটাও দুশো পঞ্চাশ।
জি
মানে একটা প্লাজো কিনতে গেলেই কিন্তু দুশো পঞ্চাশ তিনশো টাকা লাগে, সেখানে একটা সেট পাচ্ছেন একের ভিতর দুই।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা। এগুলো কিন্তু গেঞ্জিতেও যে কাপড় পাচ্ছেন প্লাস প্লাজোতে সেম কাপড়, প্রাইস সেম থাকবে দুশো পঞ্চাশ করে।
সেম কাপড়, সেম। জি জি,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, ফুটবল প্রিন্টের ভিতরে আছে। এটার সাথেও কিন্তু প্লাজো সেম পাবেন। এটা হচ্ছে লাভ প্রিন্ট,
এটাও প্লাজো সেম
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সেম দুইশো পঞ্চাশ।
সেম সেম। জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও কিন্তু চমৎকার কালার কন্ট্রাস্ট, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন আমরা দেখাবো স্টেপ গুলো।
আচ্ছা, আমরা কিছু স্টেপের ভিতরে দেখাচ্ছি।
স্টেপ কাপড়গুলো কিন্তু আরো সুন্দর,
এটার কাপড়টা তো জাস্ট মানে কি বলবো, কাপড়টা দেখেন, ধরলে বুঝতে পারবেন এত সফট একটা কাপড়। প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশের ভিতরে, মানে গরমের ভিতরে দুশো পঞ্চাশ টাকায় কিন্তু এর থেকে আরামদায়ক কোনো কিছুই পাবেন না।
একদম
এই যে এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
আপুদের জন্য নতুন একটা চমক আছে, সেটা হচ্ছে এক কালারের উপরে প্রিন্ট।
আচ্ছা এক কালারের উপর, এগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ডিং প্রোডাক্ট, অনেক আপুরাই চেয়েছিলেন।
হ্যাঁ,
প্রাইস কি সেমই দিচ্ছেন?
সেম সেম আপু, সেম, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মানে যারা প্রিন্টেরগুলো নিতে নিতে বোর হয়ে গেছেন আপনারা কিন্তু এক কালারগুলো নিয়ে নেবেন। এগুলো আসলে আপনারা কিন্তু প্রফিটও ভালো করতে পারবেন, কারণ অনলাইন পেজে একটা গেঞ্জি কিন্তু সাড়ে চারশো টাকা সেল করে, সেখানে আপনারা পুরো সেট মিনিমাম পাঁচশো টাকা কিন্তু সেল করতে পারবেন।
জি জি জি, যারা ব্যবসা করতে চায় তাদের জন্য খুবই সুন্দর।
হুম হুম আচ্ছা এটা আগে দেখানো উচিত ছিল আসলে, তাহলে আপুর এটা নিয়ে কাড়াকাড়ি লেগে যেত। এই যেটা দেখেন এটা হচ্ছে প্যান্টটা, কাপড়গুলো কিন্তু একদমই সফট।
এক কালার সব
এটা হচ্ছে blue colour, রয়্যাল ব্লু।
royal blue colour. হ্যাঁ,
এটা এটা হচ্ছে ডিভাইডারটা। এটা দেখেন শর্টস, এটা আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা লাস্ট অন একটা দেখাবো ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ।
ব্ল্যাকটা কিন্তু অনেক আপুদের বেশি পছন্দ, এই জন্য একদম লাস্টে দেখাইছে, কারণ শুরুতে দেখালে এটার উপরেই কিন্তু আপুরা হচ্ছে ক্রাশ খেয়ে যাবে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন তাকওয়া ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।